তো এখন প্রশ্ন হচ্ছে যে তারা যেহেতু তাদের মূল ব্যাপারটি ছিল, বারবার আমরা আন্দোলনে লক্ষ্য করে দেখেছি যে আগে নারী কোটা নিয়ে কথা উঠেছে 2018-তে, তারপর যখন নারী কোটা থাকেনি তখন এসে মুক্তিযোদ্ধা কোটা নিয়েই বারবার বেশি আলোচনা হয়েছে এবং সোশ্যাল মিডিয়াতে মুক্তিযোদ্ধাদের অপমান করা থেকে শুরু করে যা করা সবটাই হয়েছে। ওরা জনগণ প্রত্যাশা করে যে এই কোটাটি আর না থাক, যদিও আমি মনে করি না এই কোটা না থাক, জনগণ মনে করে কোটা না থাক, যেহেতু আন্দোলন হয়েছে এবং আন্দোলনে যারা সমর্থন দিয়েছে, আন্দোলন যারা মাঠে করতে গেছে সাধারণ শিক্ষার্থী, তারা মনে করে কোটা থাকবে না। কিন্তু এখন পর্যন্ত যারা এই মুহূর্ত পর্যন্ত যারা এই আন্দোলনের সাথে সক্রিয় ছিলেন, প্রথম সারিতে ছিলেন, তারা এ ব্যাপারটি কিছুই বলেননি বা এইটিকে প্রত্যাখ্যান করেননি। যারা এখানে নিহত বা আহত তাদের পরিবারের যারা যদি কর্মক্ষম কেউ থাকেন, কোনো ব্যক্তি থাকেন, তাহলে তাকে অগ্রাধিকার ভিত্তিতে চাকরি দেওয়া হবে।
আমি আপনাকে এই প্রশ্নটাই করতে চাচ্ছিলাম।
তো অগ্রাধিকার ভিত্তিতে চাকরি, আবার এদিকে নির্ধারিত কোটা, দুটোই আছে। তো তার মানে
এখন এই কোটার চেয়ে অগ্রাধিকারটা কি আরো ভয়াবহ বিষয় না?
সেটি আরো বেশি বিষয়, অর্থাৎ উনি ওনার যোগ্যতা থাক বা না থাক, উনি ওনাকে মনে করা হয়েছে যে কর্মক্ষম লোক আছে, উনি চাকরি পেয়ে যাবেন।
হ্যাঁ, মানে অ্যাপ্লাই করছে, চাকরিতে নিয়ে নিন। হ্যাঁ। সুপ্রিয় দর্শক, আরশাদ ফয়েজ ইউটিউব চ্যানেলের সাক্ষাৎকার পর্ব পাওয়ার অ্যান্ড পলিটিক্সে আপনাদেরকে স্বাগতম। আজকে আমাদের সঙ্গে রয়েছেন সিনিয়র সাংবাদিক এস এম আব্বাস। এস এম আব্বাস দীর্ঘদিন যাবৎ সচিবালয়, তারপরে হচ্ছে শিক্ষা মন্ত্রণালয়, নানান জায়গায় তিনি রিপোর্টিং করেন এবং করে থাকেন, এবং তার স্পেশাল জায়গাটি হচ্ছে শিক্ষা। আজকে সেই শিক্ষার বিষয়াদি নিয়েই হচ্ছে এবং কোটা সংক্রান্ত যেসব বিষয়াদি চলছে সে নিয়ে হচ্ছে আব্বাস ভাইয়ের কাছে হচ্ছে দুই একটি প্রশ্ন রাখবো, তিনি সেগুলোর জবাব দেবেন। এবং কেমন আছেন আব্বাস ভাই? আপনাকে আমাদের চ্যানেলে স্বাগতম, প্রথমবারের মতো এলেন, কেমন আছেন এবং কেমন লাগছে?
ভালো আছি, বা অবশ্যই ভালো আছি, তবে আমি একা ভালো থাকলে হবে না, তো দেশ ভালো থাকতে হবে।
আপনি কি মনে করছেন দেশ ভালো নেই?
দেশের জনগণের যে প্রত্যাশা সেটি যদি পূরণ না হয় তাহলে দেশ ভালো আছে সেটি বলার কোনো সুযোগ থাকে না।
আচ্ছা আব্বাস ভাই, আজকে আপনি একটা রিপোর্ট করেছেন যে হচ্ছে এই মুক্তিযোদ্ধা এবং হচ্ছে জুলাই যোদ্ধা যাদেরকে আখ্যা দেওয়া হয়েছে জুলাই আগস্ট আন্দোলন, অর্থাৎ শেখ হাসিনার পতনের আন্দোলন, যেটার উত্থান ঘটেছে একটা মানে কোটার আন্দোলন থেকে। সেই কোটার আন্দোলন থেকে যখন একটা সরকার পতনের আন্দোলনের জন্ম হলো, এরপরে সরকার পতন হয়ে গেল, এই বাংলাদেশে আবার কি আমরা আর কোনো কোটা আসলে মানে দাবি করতে পারি কি না, বা কোনো কোটা আরোপ করা হলে মানে আপনি যারা লাভবান হচ্ছে তাদেরকে বাদ দিয়ে অন্যরা মেনে নিতে পারে কিনা? যেমন আমি আপনি তো লাভবান হচ্ছি না, মুক্তিযোদ্ধা কোটা থেকেও আমরা লাভবান হই নাই, এখান থেকেও লাভবান হই নাই, এখন এখান থেকে আসলে অন্য সব মানুষকে মেনে নেবে কিনা, এবং এখানে একটা মানে গুরুত্বপূর্ণ বিষয় সরকার সম্ভবত রেখে দিয়েছে, সেটা হচ্ছে মুক্তিযোদ্ধা এবং হচ্ছে জুলাই যোদ্ধা। তো মুক্তিযোদ্ধাদের মানে এটা স্কুলে ভর্তির ক্ষেত্রে আপনি তো ভালো করেই জানেন, আপনি বলবেন, তো মুক্তিযোদ্ধার কোনো সন্তান এখন আর স্কুলে ভর্তি হবে না, মাধ্যমিক পর্যায়ে, প্রাথমিক পর্যায়ে, মানে আন্ডার ম্যাট্রিক এখন আর কেউ ভর্তি, অর্থাৎ কোটাটি কিন্তু হচ্ছে ডিপ্লোম্যাটিক্যালি সরকার ডিজাইন করেছে মানে এই জুলাই আগস্টের আন্দোলন যারা করেছে তাদের জন্য।
হওয়ার সুযোগ নেই।
আপনি আসলে কিভাবে দেখছেন, আপনার মূল্যায়নটা শুনতে চাই।
দেখেন, আমার নিজস্ব চাওয়া একরকম আর জনগণের চাওয়া একরকম। আমি মনে করি যৌক্তিক কোটা থাকা দরকার। আমার দেশে পিছিয়ে পড়া জনগণের জন্য কোটা থাকতে হবে। সে এইটাকে যারা চাচ্ছেন না তারা হয়তো না বুঝে চান না। তবে এই বর্তমান যে আলোচনা, বর্তমান আলোচনা হচ্ছে একটি সরকারের পতন হয়েছে কোটা সংস্কার আন্দোলনের প্রেক্ষিতে। তারা প্রথমে যে কোটাটি ছিল, যে বিন্যাস ছিল কোটার, তা পছন্দ করেনি শিক্ষার্থীরা বা বৈষম্য বিরোধী আন্দোলন যারা করেছেন তারা। তো সেটার পরবর্তী সময়ে 2018 সালে শেখ হাসিনার সরকার সেই শতভাগ মেধার ভিত্তিতে নিয়োগ দিয়েছেন। 2024 সালে এসে যখন আবার রিট মামলা হয়েছে তখন এটাকে আবার ফেরত, রিট মামলা হলেও কোটাটি আবার ফেরত আসে, ফেরত আসলেও সরকার আপিল চালিয়ে গেছে, তো বাস্তবায়ন হয়নি, ইমপ্লিমেন্ট হয়নি। সর্বশেষ এর মাঝখানে এইটাকে কেন্দ্র করে আন্দোলন শুরু এবং এই আন্দোলনের একটা প্রেক্ষিতে 23 জুলাইতে সরকার, বিগত সরকার যে একটি আদালতের নির্দেশে আরেকটি কোটার প্রজ্ঞাপন জারি করে, সেটি হচ্ছে মেধার ভিত্তিতে 93%, বাকি 7% হচ্ছে মুক্তিযোদ্ধা, প্রতিবন্ধী, তারপরে ক্ষুদ্র নিগোষ্ঠী, এরা।
এর মাঝখানে আন্দোলন শুরু হলো।
তো এই বাকিটা মেধার ভিত্তিতে। এখন এর পরে এই আন্দোলনের পরে যখন সরকার পতন হয়ে যায়, আমাদের এই প্রজ্ঞাপনটি আজ অবধিও বহাল। কিন্তু আন্দোলনের পরেও বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে আমরা লক্ষ্য করেছি, রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে আন্দোলন হয়েছে যে বিশ্ববিদ্যালয়ে পোষ্য কোটা থাকবে না। তো এখন প্রশ্ন হচ্ছে যে তারা যেহেতু তাদের মূল ব্যাপারটি ছিল, বারবার আমরা আন্দোলনে লক্ষ্য করে দেখেছি যে আগে নারী কোটা নিয়ে কথা উঠেছে 2018-তে, তারপর যখন নারী কোটা থাকেনি তখন এসে মুক্তিযুদ্ধ কোটা নিয়েই বারবার বেশি আলোচনা হয়েছে এবং সোশ্যাল মিডিয়াতে মুক্তিযোদ্ধাদের অপমান করা থেকে শুরু করে যা করা সবটাই হয়েছে। তো সেরকম একটি পরিস্থিতিতে আমরা জনগণ প্রত্যাশা করে যে এই কোটাটি আর না থাক, যদিও আমি মনে করি না এই কোটা না থাক, জনগণ মনে করে কোটা না থাক, যেহেতু আন্দোলন হয়েছে এবং আন্দোলনে যারা সমর্থন দিয়েছে, আন্দোলন যারা মাঠে করতে গেছে সাধারণ শিক্ষার্থী, তারা মনে করে কোটা থাকবে না। কিন্তু এখন পর্যন্ত যারা এই মুহূর্ত পর্যন্ত যারা এই আন্দোলনের সাথে সক্রিয় ছিলেন, প্রথম সারিতে ছিলেন, তারা এ ব্যাপারটি কিছুই বলেননি বা এইটিকে প্রত্যাখ্যান করেননি কোনো কোটাকে। বরং আমরা প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে আমরা প্রেস বিজ্ঞপ্তি দেখেছি যে যারা এখানে নিহত বা আহত তাদের পরিবারের যারা যদি কর্মক্ষম কেউ থাকেন, কোনো ব্যক্তি থাকেন, তাহলে তাকে অগ্রাধিকার ভিত্তিতে চাকরি দেওয়া হবে।
আমি আপনাকে এই প্রশ্নটাই করতে চাচ্ছিলাম।
তো অগ্রাধিকার ভিত্তিতে চাকরি, আবার এদিকে নির্ধারিত কোটা, দুটোই আছে। তো তার মানে
এখন এই কোটার চেয়ে অগ্রাধিকারটা কি আরো ভয়াবহ বিষয় না?
সেটি আরো বেশি বিষয়, অর্থাৎ উনি ওনার যোগ্যতা থাক বা না থাক, উনি ওনাকে মনে করা হয়েছে যে কর্মক্ষম লোক আছে, উনি চাকরি পেয়ে যাবেন।
হ্যাঁ, মানে অ্যাপ্লাই করছে, চাকরিতে নিয়ে নিন। হ্যাঁ,
এখানে কোটার ভিত্তিতে চাকরি হতে হলেও তাকে মানে পরীক্ষায় উত্তীর্ণ হয়ে আসার পরে কোটা, হ্যাঁ, এমনি এমনি কেউ কোটা চাইলেই কোটার ভিত্তিতে নিয়োগ হতে পারবে না।
তা একটা সিস্টেম আছে, একটা ফর্মুলা আছে, মানে হ্যাঁ এক্স্যাক্টলি।
তো সেই সুযোগটিও আছে। এবং এটা খুব লক্ষ্য করবেন, রিমার্কেবল বিষয় যে মুক্তিযোদ্ধা অবলিক 2024 সালের জুলাই আগস্টে আহত নিহতদের পরিবারের সন্তানরা, তার মানে এই অভ্যুত্থানে যারা আহত বা নিহত হয়েছেন তাদের মুক্তিযোদ্ধার সমমানে বিবেচনা করা হয়েছে। তো সেটি অনেকের ভালো লাগবে না, অনেকের ভালো লাগবে। আমি মুক্তিযোদ্ধাদের সমমানে এদের রাখার আমি হয়তো মনে করি না। তাদের জন্য আলাদা কোটা যদি সরকার দিতেই চায় তাহলে এই আমাদের যে পরিপত্র আছে বা প্রজ্ঞাপন আছে সেটিকে পুনরায় সংস্কার করে কার জন্য কতটুকু দেওয়া যাবে সেটা করা যেতেই পারে।
আমি সে জায়গায় আপনাকে একটু বলি, ধরুন মুক্তিযুদ্ধ, আপনি খুব ভালো করে জানেন, আপনি মুক্তিযুদ্ধের ইতিহাসের মানে এমন পার্ট আপনার রয়েছে, আপনি খুব ভালো বোঝাপড়াই আপনার এটার মধ্যে রয়েছে এই বিষয়ের উপর। এই মুক্তিযুদ্ধ, একটা দেশ স্বাধীন হলো আর একটা দেশ একটা সরকার থেকে মুক্ত হলো, দুটাকে কি এক করে দেখার, একই পাশাপাশি বসানোর কোন
এটা পাশাপাশি না, এটা বহু যোজন যোজন দূর। কারণ কোনো একটা শাসনের পরিবর্তন এটা নানা অভ্যুত্থানে হয়। আমার 90-এর গণ অভ্যুত্থানে এরশাদের পতন হয়েছে, এবার আওয়ামী লীগ সরকারের পতন হলো, আরও কোনো অভ্যুত্থান তো আসতেই পারে, 20 বছর 30 বছর 50 বছর পর পর আসবে, আরও 5 বার আসতে পারে, বাংলাদেশ আরও 5 বার আসতে পারে।
মানে এরকম শেখ হাসিনার বা আরো 10টা সরকার, হ্যাঁ এটাই
তাহলে কি আমরা 5 বারই কি স্বাধীন বলবো? এটি হয় না। দেশ একবারই স্বাধীন হয়েছে, একবারই স্বাধীন হয়েছে, আর নতুন করে স্বাধীনতার কিছু নাই। এই 2024-এর আন্দোলন কার কাছ থেকে আমরা স্বাধীন হলাম?
কারো কাছ থেকেই না,
কারো কাছ থেকে কি আমরা স্বাধীন হয়েছি? একটি সরকারকে পরিবর্তন করেছি।
একটা সরকার, সেটাই।
আমাদের অপছন্দের একটি সরকার, যে সরকার শাসন চালাচ্ছে, শোষণ চালাচ্ছে, যে জনগণের অধিকার দিচ্ছে না, ভোটের অধিকার দিচ্ছে না, নানা অভিযোগ যার বিরুদ্ধে আছে, তাদেরকে বিদায় করার জন্য। যদিও আমি মনে করি যে কোটার আন্দোলনে সরকার বিরোধী আন্দোলন, এটাকে রূপান্তরিত একটি আন্দোলন, সে কারণেই বলতে চাচ্ছি যে কোটার আন্দোলন এক বিষয় আর সরকার পরিবর্তনের আন্দোলন আরেকটি বিষয়। যদি এই দুটিকে একই করে দেখা হয়েছে, তো যেখানে সরকার বিরোধী আন্দোলন, সেটা এই কোটার ব্যাপারটি গুরুত্বপূর্ণ না যে আমি কোটা নেব না সেই কারণে আন্দোলন করছি। ব্যাপারটি এখন মনে হচ্ছে যে না, আসলে কোটা পাওয়া না পাওয়া নিয়ে আন্দোলন না, জনগণের অধিকার আন্দোলন কতটুকু আমি সেটা জানি না। এই সরকারকে পরিবর্তন করার দরকার ছিল, পরিবর্তন করার জন্য আন্দোলন করেছে, এবং সেটার সাথে মুক্তিযুদ্ধের সাথে তুলনা করার কোনো যুক্তি আছে বলে আমি মনে করি না। এবং এটাকে আমার দেশের শ্রেষ্ঠ সন্তানদের অসম্মান করাই হয় যদি সেটার সাথে তুলনা করা হয়। এটাকে স্বাধীনতা বলা হলে মুক্তিযুদ্ধ যারা করেছেন আমার জাতির শ্রেষ্ঠ সন্তানদের অসম্মান করা হবে, কারণ মুক্তিযুদ্ধ একবারই হয়েছে, আর মুক্তিযুদ্ধের দরকার হবে না যদি এই দেশ অন্য কেউ যদি দখল না করে নেয়।
কিংবা ধরেন যে বাংলাদেশ থেকে নোয়াখালী বিচ্ছিন্ন হয়ে আলাদা দেশ গঠন করতে চায়, তখন হয়তো দরকার হইতে পারে। মানে মানে এটাকে আবার কেউ দেশ ভাঙার চক্রান্ত বললেন না, এটা মানে জোকস আর কি। তো আব্বাস ভাই, একেবারে সর্বশেষ প্রশ্ন, আপনি জুলাই আগস্টে যারা ইয়ে করেছেন, এই আন্দোলন করেছেন, হ্যাঁ, তারা কেউ কেউ হচ্ছে শারীরিক ক্ষমতা হারিয়ে ফেলেছেন, যে হচ্ছে তার অঙ্গহানি হয়েছে, কেউ পরিবারের কেউ প্রাণ হারিয়েছেন। আপনি মানে শহীদ যারা হয়েছেন বা নিহত যারা হয়েছেন তাদেরকে 30 লাখ টাকা দিচ্ছেন, আবার হ্যাঁ, তারপরে হচ্ছে আপনি আবার মাসিক ভাতাও দিচ্ছেন, চিকিৎসারও একটা গ্যারেন্টি দিচ্ছেন।
তো এই 30 লাখ কেন, 1 কোটি দিয়ে দিক।
আশা করি ধরেন যাদের পতন হয়েছে আগামীতে তারা ব্যাক করা পর্যন্ত, মানে আওয়ামী লীগ আবার ক্ষমতায় আসা পর্যন্ত এরা এই সুবিধাটা পেয়ে যাবে, পেয়ে মানে ভবিষ্যতে পেয়ে যাবে, মানে যদি আনটিল আওয়ামী লীগ কাম ব্যাক আর কি, যদি আসার আগ পর্যন্ত। তো এত কিছু দেওয়ার পরও কি চাকরিতে বা হচ্ছে এই নতুন করে বৈষম্য, যেখানে যারা অভ্যুত্থান করেছে তারা বলছে যে বৈষম্য শিকার হয়েছে, শেখ হাসিনা বাইনারি তৈরি করেছে, মুক্তিযোদ্ধা বনাম বাংলাদেশের সাধারণ, হ্যাঁ, এখন আপনি কেন বাইনারি তৈরি করছেন?
আর একটা বাইনারি তৈরি হলো।
বা এত, আমার প্রশ্নটা হচ্ছে এত সুবিধা দেওয়া বা সুবিধা না, আসলে আপনার কোনো একটা অঙ্গহানি আসলে কোনো কিছুর সঙ্গে তুলনা করা যায় না, মানে এত কিছুর পরেও আপনি টাকা পয়সা দিচ্ছেন, সুযোগ সুবিধা দিচ্ছেন, তারপরেও কেন আবার চাকরিতে এই বৈষম্যটা তৈরি করলেন?
আমি মনে করি যে যদি তাদের 30 কোটি মানে মানে 1 কোটি করে টাকা দেওয়ার প্রয়োজন হয়, সেটি দেওয়া যেতে পারে। ওই পরিবার যেন আর কারো কাছে মুখাপেক্ষী না হয়। ধরা যাক আওয়ামী লীগ না, এই যে কোনো সরকার এসে এইটা বন্ধ করে দিল, তাহলে তো এই মানুষগুলো সুবিধা পাবেন না। তার চাইতে কি বেশি ছিল না যে এককালীন অনেক বেশি টাকা দিয়ে তাদেরকে একদম স্বয়ংসম্পূর্ণ করা, সেটি বরং বেশি ভালো হতে পারত। বরং মুক্তিযুদ্ধকে খাটো করার জন্য যদি বারবার অন্য কোনো বিষয় তার পাশাপাশি দাঁড় করানো হয়, সেটি বোধহয় আসলে উদ্দেশ্য অন্য কিছু মানুষ ভাববে। এবং যে আন্দোলনটা হয়েছিল যে বৈষম্য বিরোধী এবং কোটা চাই না, তাহলে তো আসলে ছাত্ররা তো কোটার বিরোধিতায় আন্দোলন করতে গিয়েছিল। কোটাটা এরকম না থাকুক সেই কারণে অনেক শিক্ষার্থী গিয়েছিল। আজকে কি তারা এতগুলো শিক্ষার্থী আজকে কোনো আন্দোলন ডাকলে পাওয়া সম্ভব না? সম্ভব না। সে কারণেই আমরা ধরে নিচ্ছি যে আসলে এই আন্দোলনটি যারা কোটা বিরোধী আন্দোলন বলে যারা গেছিল তাদের সাথে তো প্রতারণা করা হবে, অর্থাৎ বৈষম্য যদি আর একটা করা হয়, এবং সেটি সাধারণ জনগণ সোশ্যাল মিডিয়াতে এবং নানাভাবে যে আলোচনা হচ্ছে সেরকম অভিযোগই তাদের বিরুদ্ধে উত্থাপিত হচ্ছে।
এবং যারা আন্দোলন করেছে, মানে শেখ হাসিনার পতনের আগে যে কোটা আন্দোলন, তারাও কিন্তু কোনো টু শব্দ করছে না।
দেখা যাক, সামনে আমরা অপেক্ষা করব তারা কিছু কি বলে কিনা,
না, আমার মনে হয় না করবে না। তা আব্বাস ভাই, বটম লাইন কি আমি এটা ধরতে পারি যে হচ্ছে প্রয়োজন হলে আহতদেরকে আপনি কোটি টাকা দিয়ে দেন, কিন্তু চাকরিতে বৈষম্যটা করেন না।
তাতে সমস্যা নেই। এই যেহেতু শিক্ষার্থীদের চাওয়া, এখানে আমার কিছু চাওয়া নেই তো, আমি তো নতুন করে কালকে চাকরি আবেদন করতে যাব না।
আচ্ছা, ট্রু।
তো সে কারণে এই যারা এই আন্দোলনের সাথে ছিল তাদের সাথেই বৈষম্য করা হচ্ছে কিনা সেটি এখন তারা ভাববে এবং তারাই বলছে যে বৈষম্য করা হচ্ছে। এখানে আমার কোনো বলার অপেক্ষায় কেউ বসে থাকছে না।
তাহলে আব্বাস ভাই আপনাকে অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। আপনি আসলে অনেক টাইট শিডিউলের মধ্যে রয়েছেন, তারপরে আমাদেরকে সময় দিয়েছেন।
ধন্যবাদ আপনাকেও।
আব্বাস ভাইয়ের বক্তব্য আপনাদের কেমন লাগলো এবং আপনারা ভবিষ্যতে আসলে ওনাকে অন্য কোনো টপিকে কথা বলতে দেখতে চান কিনা, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্তই। আব্বাস ভাই আপনি বাই বলে দিতে পারেন আমাদের দর্শক।
ধন্যবাদ দর্শকদের। সবাই বাংলাদেশের সব মানুষ নিরাপত্তায় থাকুক, সুস্থ থাকুক, এটি প্রত্যাশা।